আজকে তৈরি করে দেখাবো বাড়িতে লিপ বাম। যদি ভাবো এইভাবে করে লিপ বাম বাড়িতে তৈরি করে লাগানো যায়, একবারে সেই ন্যাচারাল কালার, তো কে না তৈরি করবে। তো কীভাবে তৈরি করেছি বন্ধুরা চলো দেখে নিই তাহলে। আর এটা খুব অল্প দুটো উপকরণ দিয়েই হয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া, তো কোনো ক্ষতিও করবে না। তো এখানে আমি নিয়েছি একটা বিট, এটা বিট বাজারে পেয়ে যাবে, এটা খাওয়া যায় আর এটা কোনো ক্ষতি করে না। লিপস্টিক লিপ বাম লাগালে আমাদের খাওয়ার সময় মুখে পেটে চলে যায় খাবারের সাথে, তো এটা খেলে আমাদের কোনো ক্ষতিও হবে না। তো এই লিপ বামটা আমি তৈরি করব। তো প্রথমে এর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, এরপরে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে টুকরো টুকরো করে সবগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা আমার খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এই লিপ বামটা আমি এটা দিয়েই তৈরি করব। তো চলো তাহলে বেশি কথা না বলে শুরু করে দিই। মিক্সার জার নেওয়ার পরে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এটাকে মিক্সার জারে আমি গ্রেট করে নেব, মানে ভালো করে পেস্ট করে নেব। তো এদিকে মিক্সার জারটা আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে সুইচ দিয়ে আমি এটাকে কিন্তু ভালো করে পেস্ট করে নেব। যতক্ষণ না পাতলা হয়ে যাচ্ছে ভালো করে কিন্তু বারবার করে করে নিতে হবে এটাকে। তো আমি এখানে খুলে খুলে দেখে নিচ্ছি। আর এখানে কিন্তু জল এক ফোঁটাও দেওয়া যাবে না, এটা শুধু যেটা বিটটা বেরাবে তার শুধু রসটা দিয়েই কিন্তু এটা করতে হবে। তো এই বিটটা খুব ভালো, বাড়িতে আমি জুস করেও খাই এটা, বিট আর গাজরের। তো এটা বাড়িতে জুস করে খেলে অনেক উপকার হয়, যাদের শরীরে রক্ত কম তারাও খেতে পারো। তো এটা আমি এবার ভালো করে চাকু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে যেন সম্পূর্ণভাবে ভালো করে পেস্ট হয়ে যায়। আর বাড়িতে এইভাবে লিপ বাম বানিয়ে ছোটো বাচ্চারাও কিন্তু লাগাতে পারে, কারো কোনো ক্ষতি হবে না। তো এখানে ভালো করে আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে দেখে নিলাম। এবার আবারও কিন্তু এটাকে ঢাকনাটা লাগিয়ে পেস্ট করে নেব। তো এই যে হয়ে গেছে, এইরকম হয়েছে। তো আর বেশি করব না। এবার এটা থেকে আমি সবগুলো একটা ছাকনার সাহায্যে ছেঁকে তো রস করে নেব। তো এখানে কিছুটা আরও আমি দেখলাম দানা দানা ছিল, তো আমি আবারও এখানে পেস্ট করে নিচ্ছি। তো তোমরা কিন্তু লাইক করো বন্ধুরা, আর যারা ফেসবুকে দেখছো তারা কিন্তু ফলো করে নেবে, আর যারা ইউটিউবে দেখছো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আরও এরপরে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেইগুলো আপডেট তোমরা পেয়ে যাবে। তো এখানে আমি আরও ভালো করে দেখে নিচ্ছি। আর আমি বাড়িতে এইভাবে করে লিপ বাম বানিয়েছি, আর ওটা সামনেবার বানিয়েছি, আর এবার এটা বানিয়ে নিলাম। তো এইগুলোতে কোনো কেমিক্যাল থাকে না, খুব ভালো বাড়িতে তৈরি করে।
বাড়িতে ইউজ করা যায়, পুরো ঠান্ডা পার হয়ে যাবে। তো আমি এটা প্রথমের সময় বানিয়েছিলাম, ভিডিও ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আর লাইক করবে কেমন লাগলো আমার এই ভিডিওগুলো, কেমন লাগে তোমাদের। তো আমি এখানে একদম রেডি হয়ে গেছে আমার পেস্ট, মানে পেস্ট হয়ে গেছে, খুলে নিলাম। এবার আমি এটা থেকে সবগুলো বের করে নিব রসগুলো। তো এটা একটা ছাঁকনা নিয়ে নিব। তো এই যে তোমরা দেখো একবারে সুন্দর করে হয়ে গেছে। আমি এক ফোঁটা এর মধ্যে জল দেয়নি, কিন্তু জল একটু এড করিনি এর মধ্যে। তো চলো বন্ধুরা তাহলে দেখে নিই।
এই যে এখানে এরকম হয়ে গেছে,
এবার এটাকে আমি সবগুলোকে কিন্তু বের করে নেব। আর আমার এটা দেখতে কি সুন্দর কালার না, ঠোঁটের কালারটা খুব সুন্দর হবে এই কালার।
এটাকে রস বের করে
এই যে আমি এটা একটা ছাকনা সাইজে এইভাবে অল্প অল্প করে নিয়ে কিন্তু আমি বের করে নেব। সবগুলো লাগবে না, বেঁচে যাবে। তো এটা কিছুটা নিলেই হয়ে যাবে, অতটা কিন্তু সবগুলো আমার একটা পুরো বিট লাগবে না। তো এখানে আমি রসটা বের করে নিচ্ছি। আর আমার একা হাতে স্ট্যান্ডটা আমার মানে রাখার অসুবিধা হয়, দেখায় একা হাতে ভিডিও করা হয়, একটা হাতে করি একটা হাতে দেখায়। তো আমি এটা কিছুর মধ্যে রেখে দিয়েছিলাম। আমার স্ট্যান্ডটার একটা পা ভাঙা গেছে স্ট্যান্ডের, তো ওটাতে আমি করি না, মোবাইল পড়ে যায়, ভয় লাগে, তাই এইভাবে করে ধরে রেখেছি। তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি আমি, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমার হয়ে গেল এটা। এবার আমি এখান থেকে একটা বাটি নিয়ে বাটির মধ্যে রসটা করে নিয়েছি। এই যে, তো এতটাই আমার লাগবে, এতটাই দরকার, বেশি লাগবে না। তো কী সুন্দর এই যে, এটা আমাদের লেডিসদের জন্য খুব ভালো। আর এটা কিন্তু জেন্টসরা লাগাতে পারবে না, কারণ এই লিপ বামটাতে কালার আছে। এবার এখানে নিয়ে নিতে হবে একটা 5 টাকা দামের ভ্যাসলিন। এই 5 টাকা দামের ভ্যাসলিনেই কামাল করবে। তো আমি সব ভ্যাসলিন এখানে বের করে নিয়েছি, আর এক চামচ নিয়েছি আমি পুরোটা। আর এটা নিয়ে খুব ভালো করে এটাকে একবারে মানে রসটার সাথে, বিটের রসটার সাথে ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু ফেট করে নিতে হবে। একটু বাড়িতে করলে তো একটু খাটনি হয়, তো এটাকে খুব সুন্দর করে কিছুক্ষণ ধরে গ্রেট করলে এটা খুব সুন্দর করে ওই রসটার সাথে মিশে যাবে। তো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা টেনে টেনে ভিডিওটা দেখবে না বন্ধুরা, তাহলে বুঝতে পারবে না আমি কখন কী করলাম। তাহলে তোমরা আবার পরে বলবে যে দিদি ঠিকভাবে তুমি বলোনি, দেখাওনি, ওই জন্য হয়নি। তো এখানে আমি ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। আর এই ভেসলিনটা ভালো করে পেস্ট করার পরে একটু আরও এখানে জল জল থেকে গেছিলো রসগুলো, তো এখানে আমি একটু গ্যাসে বসিয়ে একটা বাটির মধ্যে নিয়ে গ্যাসে বসিয়ে ভালো করে মিশ্রণটাকে একদম লিকুইডের মতো হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, মানে গলে গেছে ভ্যাসলিনগুলো আর জলগুলোর সাথে মিক্সড হয়ে গেছে। তো দুটো ডিব্বাতে ভরে, ভ্যাসলিনের দুটো ডিব্বাতে ভরে আমি এখানে মানে স্টোর করে নিলাম। দিয়ে এটাকে আমি রেখে দিব রাতভর ফ্রিজে। তো এই ফ্রিজে আমি এখানে রেখে দিয়েছি রাতভর। তারপরে সকালে এই যে দেখো তোমরা রেজাল্ট দেখতেই পাচ্ছ, তো খুব সুন্দর করে হয়ে গেছে লিপ বামগুলো আমার রেডি। এবার পুরো ঠান্ডা পার হয়ে যাবে। তো ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে বন্ধুরা, তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা এখনও চাইলে এটা ব্যবহার করতে পারো নিয়ে। আর এই যে আমি কি সুন্দর করে ঠোঁটে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বাড়িতে তৈরি করে নয় একবার অবশ্যই ট্রাই করো। Bye bye.